ফেসবুক পেজের নামটি চেঞ্জ করার জন্য দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করে দেবেন। সঠিক নিয়মে ফেসবুক পেজের নাম চেঞ্জ কীভাবে করবেন, চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। তার জন্য সর্বপ্রথম আপনার ফোনে যে কোনো একটা ফেসবুক অ্যাপে আপনারা চলে আসবেন। তারপর অবশ্যই আপনার ফেসবুক পেজটি লগ ইন করে নেবেন। তো আমার মূলত লগ ইন অবস্থায় রয়েছে। তারপর এখান থেকে তিনটা দাগ অপশনে ক্লিক করে দেবেন। এমনকি একটু নিচের দিকে স্লাইড করে চলে আসলে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে শুধুমাত্র সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। এমনকি ভিউয়ার্স এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন। এমনকি দেখতে পাবেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটির মধ্যে পেজ সেটআপ নামে একটা অপশন, তো অবশ্যই আপনারা পেজ সেটআপ অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নেম, সে অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে আপনার ফেসবুক পেজের নামটি আপনারা দেখতে পাবেন। এবার আপনারা সেখানে ক্লিক করে দেবেন। তারপর নামটা আপনারা কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনি আপনার পেজের জন্য নতুন যে নামটি দিতে চান অবশ্যই আপনারা লিখে দেবেন। নামটি দিয়ে দেওয়ার পর এখান থেকে লক্ষ্য করুন, if you change your name you can not change it again for 60 days। অর্থাৎ আপনার ফেসবুক পেজের নামটি যদি এখন চেঞ্জ করেন তবে সেক্ষেত্রে পরবর্তী 60 দিনের মধ্যে চেঞ্জ আর করতে পারবেন না। আবারও চেঞ্জ করার জন্য পরবর্তী 60 দিন পর আপনাকে চেষ্টা করতে হবে, তবে সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তো যাক, এবার ফেসবুক পেজের নামটি চেঞ্জ করার জন্য দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন রিভিউ নেম চেঞ্জের মধ্যে কারেন্ট পেজ নেম, অর্থাৎ বর্তমান আমার ফেসবুক পেজটি যে নামে রয়েছে এসএস ফুড নামে, একইভাবে আপনার পেজ নামটি দেখতে পাবেন। এবার পরিবর্তন হয় কী নামে হবে দেখতে পাচ্ছেন নিউ পেজ নেম এস টেক টেউন। এবার পরিবর্তনটা করার জন্য দেখতে পাচ্ছেন সাবমিট ফর অ্যাপ্রুভাল অপশনে ক্লিক করে দেবেন। এমনকি ভিউয়ার্স আমাদের এখান থেকে মেলটা ভেরিফাই করতে বলছে, আপনারা চাইলে এখান থেকে ট্রাই অ্যানাদার অপশনে ক্লিক করে দেবেন। এমনকি যদি আপনার নাম্বার অ্যাড করা থাকে তবে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে কোড নিতে পারেন, অথবা এখান থেকে সিমোর অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা চাইলে আপনার নাম্বারে তো SMS আকারে কোড নিতে পারেন। তো আমি এখান থেকে হোয়াটসঅ্যাপে নিয়ে নিচ্ছি। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। এমনকি হোয়াটসঅ্যাপে কোডটি চলে আসবে। তো আমার কোডটি কিন্তু চলে এসেছে হোয়াটসঅ্যাপে। তো আমি এখান থেকে কোডটা দেখে নিচ্ছি। তো আমি এখান থেকে কোডটা লিখে দিলাম, একইভাবে আপনারা কোডটা লিখে দেবেন। তারপর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে আপনারা লক্ষ্য করুন your name will be updated automatically if approved, অর্থাৎ আপনার ফেসবুক পেজের নামটি কিন্তু অটোমেটিক আপডেট হয়ে যাবে। আমি এখান থেকে বের আসছি। বের আসার পর আমার পেজটাতে আমি চলে যাচ্ছি। আসার পর সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেজের নামটি চেঞ্জ হয়ে গেছে। এভাবে খুব সহজে আপনার ফেসবুক পেজের নামটি আপনারা চেঞ্জ করতে পারবেন।